তো Damp stop Advance, এই যে Damp stop Advance কিভাবে মারবেন আর কিভাবে কি করবেন এই বিষয়ে আলোচনা, বিশেষ করে আর কি রং মিস্ত্রির ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো <clears throat> এই যে এটুক জায়গা আমার করে ড্যাম প্রুফ মারতে লাগে। কিসের জন্য মারতে লাগে? তো কথা হলো, আমার করে রং করবা যায় দেখা যায় যে কত কত বিল্ডিংয়ে নিচের সাইডটা বেশিরভাগ স্কার্টিং থেকে উপরে 1 ফুট বা 2 ফুট জায়গায় এই কিছুদিন পরে আপনি ফিনিশিং দেওয়ার পরে কিছুদিন পরে দেখা যায় যে ফুসুরি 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 পুটিংগুলো উঠে গেছে চলটা ধরে। কিসের কারণে? তো আমরা ড্যাম প্রুফ মারি না এই জন্যে। ড্যাম প্রুফ মারার এই জন্যে উঠে যায়। তো ড্যাম প্রুফ এই জন্যে মারতে লাগে যাতে এই ফুসুরি ফুসুরি যাতে ওঠে না, যে আগের উপরে যে লেভেল থাকে নিচেও ওই লেভেলে থাকবো। তো এই জন্যে আমরা ড্যাম প্রুফ ইউজ করি। তো কত কত ক্ষেত্রে যে আমরা ড্যাম প্রুফ ইউজ করি না, তো ওই জায়গায় যা দেখা যায় যে লাস্টে প্রবলেম দেখা যায়। তো ড্যাম প্রুফটা মারবেন কিভাবে, কতজনে রং মিস্ত্রি ভাইরা জানে, কতজনে অ্যাকচুয়ালি তো জানে না। তো এই জন্য আসলে তো টিপসটা, যে ড্যাম প্রুফ যেভাবে আবো আপনার কোম্পানির তরফ থেকে ফার্স্ট টাইম, তো যে পরিস্থিতিতে আবো আপনি খালি মুখা খুলবেন আর ওবি মারবেন, কারণ বিনা পানি, পানি দিলে কোনো কাজ করবো না। তো বিনা পানি আনে মারবেন। যখন আপনি বস্তুটা ড্যাম প্রুফটা মারছেন, হাত দিয়ে লাগায় দেখবেন যে 3-4 ঘন্টা বা 5 ঘন্টা পরে বা শুকাইছে, হাত দিয়ে লাগাবেন যে হাতে লাগে না, তখন আপনি সেকেন্ড কোট সামথিং পানি দিয়ে যাতে ব্রাশটা চলে ওইভাবে সামথিং আপনারা মারে যাবেন। দেখবেন পরবর্তী আপনার যেটা সমস্যা ছিল আগে, যেটা সমস্যা যে ফুসুরি ফুসুরি সমস্যা, লাস্টে ড্যাম প্রুফ মারা পরে পুটিং কাটা ফিনিশিং করে দেবেন, দেখবেন যে ওই সমস্যাটা নাই। তো আশা করি আপনারও ভিডিওটা ভালো লাগবো। আর দেখার পরে আপনারা অন্য দেখার জন্য সুবিধা করে দিন, শেয়ার একটা করে দিন, লাইক। বুঝছে না? তো ড্যাম প্রুফ মারবেন যে এই যে কোনো জায়গায় জানি আপনারই থাকে না ছিদ্র বা এই যেরকম শীত পাট পরে শীত পরে যেরকম এই যে এরকম শীত পড়ছে দেখা যায় যে এরকম শীত যাতে পড়ে না, ওটা খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন, খুব মাথায় রাখবেন। এটা ধারণা করার একটু প্রয়োজন আছে, কারণ ওই জায়গায় পরে আবার ড্যাম থাকবো, ড্যাম ওই জায়গাটাই বারবার লিক হবো। তো এটা খুব মনে রাখবেন, একদম কর ধরে অনুরোধ রাখছি।